গাছ নেই শুধু পাতা, মুখ নেই তবুও বলে কত কথা। দর্শক আসসালামু আলাইকুম, আমি আছি এসকে রোহান ভাই। বরাবরের মতো আমরা আজকেও আসছি আমাদের ধাঁধামূলক ভিডিওর অনুষ্ঠানে। তো আজকে আমরা দুজন আপুকে পেয়ে গেছি আমাদের পার্টিসিপেট হিসেবে। ওনারা আজকে আমাদের প্রতিযোগী হিসেবে কাজ করবেন। তো আপুদেরকে আমরা পাঁচটা প্রশ্ন ধরবো, পাঁচটার ভিতরে যদি তিনটা সঠিক উত্তর দিতে পারেন আমাদের তরফ থেকে রয়েছে ছোট্ট একটা গিফট। তার আগে আপুদের পরিচয় নিয়ে দিব। আপনার নাম?
আমার নাম মোসাম্মদ রেশমা পারভিন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে লাবণী।
আচ্ছা, আমরা আপনাদেরকে আজকে পাঁচটা প্রশ্ন করব। পাঁচটার ভিতরে যদি তিনটা সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটা গিফট। আপনারা কি প্রস্তুত?
জি।
কনফিডেন্স?
জি।
জি।
আচ্ছা, তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে প্রথম প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্নটা হয়েছে, গাছ নেই শুধু পাতা, মুখ নেই তবুও বলে কত কথা। আবারও বলি, গাছ নেই শুধু পাতা, মুখ নেই তবুও বলে কত কথা।
বই।
বই? শিওর?
শিওর।
কিভাবে?
মানে বই তো মনে করেন যে হচ্ছে বইয়ে, হ্যাঁ, হ্যাঁ, যত
রাইট রাইট, শুধু পাতা আছে। তো দর্শক, আমরা প্রথম প্রশ্নের সঠিক উত্তরটা পেয়ে গেছি। তো আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব। দ্বিতীয় প্রশ্নটা হয়েছে, কোন জিনিস কাটলে বড় হয়? আবারও বলি, কোন জিনিস, যে জিনিস কাটলে শুধু বড় হয়?
পুকুর।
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 জি। জি।
শিওর?
শিওর।
নিয়ে নেব?
জি।
নিয়ে নেন।
আচ্ছা, পুকুর কাটলে বড় হয়। তো দর্শক, আমরা কিন্তু দ্বিতীয় প্রশ্নের সঠিক উত্তর পেয়ে গেছি। তো আমরা তৃতীয় প্রশ্নে চলে যাব। ক্লোজ হন। তৃতীয় প্রশ্ন হয়েছে, এক ধামা সুপারি গুনতে পারে না কোনো ব্যাপারী।
আকাশের তারা।
আকাশের তারা?
হ্যাঁ, জি।
ও মাই গড, এত কনফিডেন্স, এত তাড়াতাড়ি কিভাবে পারতেছেন?
এগুলো তো ইজি।
আচ্ছা, যাই হোক দর্শক, আজকে আপুরা কিন্তু আমাদের অনুষ্ঠানে একেবারে বিজয় হয়ে গেছেন অলরেডি, কারণ আমাদের রুলস আছে পাঁচটা প্রশ্ন করবো, পাঁচটার ভিতরে তিনটা সঠিক উত্তর দিতে পারলে তারা বিজয় হবে। অলরেডি কিন্তু আপুরা তিনটা সঠিক উত্তর দিয়ে ফেলছেন। তো যাই হোক, আমাদের রুলস আছে পাঁচটা, আমরা পাঁচটা প্রশ্ন করব। 4 নম্বর প্রশ্ন হয়েছে, মাথা তিন মুখ এক, ক্ষুধা মোটেও পায় না, খেতে দিলে খাইতে থাকে, পেট কিন্তু ভরে না।
মাথা তিন, মুখ
আবারও বলি, মাথা তিন মুখ এক, ক্ষুধা মোটেও পায় না, খেতে দিলে খাইতে থাকে, পেট কিন্তু ভরে না। একেবারে ইজি, আমি একটা ক্লু দিয়ে দিই। সেটা হচ্ছে আপনার মূলত
চুলা, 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 চুলা।
আচ্ছা, বাইরে থেকে একজন বলে দিচ্ছে। তো যাই হোক, আপনারা এই প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দিচ্ছেন অলরেডি। অবশ্য বাইরে থেকে একজন বলে দিচ্ছে, তারপরেও সমস্যা নাই, যেহেতু পারছেন। তো আমরা 5 নম্বর প্রশ্নে চলে যাই। 5 নম্বর প্রশ্ন হয়েছে, কোন ফুলের নাম উল্টো করলে একটা পাখির নাম হয়?
কোন ফুলের নাম উল্টো করলে? ফুলের নাম।
আবার বলি, কোন ফুলের নাম উল্টো করলে একটা পাখির নাম হয়?
ফুলের নাম।
5 second. 5।
জবা।
Oh my God, না বাইরে থেকে বলে দেওয়া যাবে না ভাইজান, ঠিক আছে, এটা কিন্তু ধাঁধা হচ্ছে। যাই হোক দর্শক, আপুরা কিন্তু অলরেডি আজকে বিজয় হয়ে গেছেন। ওনাদেরকে আমরা পাঁচটা প্রশ্ন করছি, পাঁচটার ভিতরে পাঁচটায় সঠিক উত্তর দিয়ে ফেলছেন। তো আপুরা কিন্তু আজকে বিজয় হয়ে গেছেন অলরেডি। তো আপনাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট, এটা আপনাদের জন্য।
Thank you.
আচ্ছা, welcome. তো যাই হোক, আমাদের অনুষ্ঠানটি কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
অনেক ভালো লেগেছে।
আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আপনারাও এরকম ধাঁধা, মানে ভাইয়ারা ধাঁধা এ করলে, জিজ্ঞাসা করলে উত্তর দিবেন, আপনাদের মেধাও মানে যাচাই হবে। হ্যাঁ, হ্যাঁ, জিতবেন, ভালো লাগবে।
পুরস্কার জিতে নেবেন।
আচ্ছা, যাই হোক দর্শক, আপুদেরকে আজকে আমাদের প্রতিযোগী হিসেবে নিয়েছিলাম, অলরেডি আপুরা কিন্তু বিজয়ী হয়ে গেছেন। তো আপুদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়টি আমাদের সাথে পার্টিসিপেট করার জন্য। আর দর্শক, আমাদের এই ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।